আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা সিলেটে পৌঁছানোর পর। তো মূলত বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যই ছিল যে সিলেট যেতে হবে। তো সিলেট যাওয়ার কারণও বলছি। তো আমি আসলে আমার ছোট মেয়েকে নিয়ে বাংলাদেশে গিয়েছিলাম আমার ছোট ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে। তো আমাদের জার্নিটা ছিল প্লেনে। আমার আব্বু যেহেতু অসুস্থ ছিল, তো লং জার্নি করা পসিবল ছিল না, তার জন্যে প্লেনের জার্নিটা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো মেয়ে এবং মেয়ের পরিবার ছিল সিলেট থেকে। তো এই ভিডিওটা আসলে অনেক পরে দিচ্ছি আমি, অনেক মাস পরে। আমি তো এখন লন্ডনে আছি।
তো আলহামদুলিল্লাহ সব কিছুই বিয়ে শেষ। সেই জানুয়ারিতে আমি গিয়েছিলাম, তো জানুয়ারির চব্বিশ তারিখে আমার ছোটো ভাইয়ের আকদ হয়েছিল। আমরা সিলেটে তিন দিন ছিলামও। এটা ছিল হোটেল রুম আমার আর আমার মেয়ের জন্য যেটা। তো আম্মু আব্বু ছিল এক রুমে, আর আমার ভাই আর ভাইয়ের বউ নতুন বউ নিয়ে ছিল আর এক রুমে। তো সময়গুলো আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আর আমি অনেক খুশি ছিলাম আমার ভাইয়ের বিয়েটা অ্যাটেন্ড করতে পেরেছিলাম, কারণ আমাদের পরিবারের এটা একদম লাস্টে বিয়ে, তাও আমার ছোটো ভাইয়ের বিয়ে ছিল। তো এই যে শীতের সময় গিয়েছিলাম, তো ভালোই উপভোগ করেছি। আর সিলেটে অনেক ঠান্ডাও ছিল, আবার অনেক কুয়াশা, সকাল সকাল উঠে গিয়েছিলাম। তো অনেক বড় একটা সুন্দর ব্যালকনি ছিল, তো অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। যদিও সিলেট ঘুরে তো আর দেখা হয়নি, যতটুকু দেখতে পেরেছি আমার কাছে ভালোই লেগেছে। আর সিলেট যাওয়ার খুব ইচ্ছে ছিল এক সময়, তো সেটাও একটু পূর্ণ হয়েছে। আবার হয়তো কোনো এক সময় ঘুরতে যাব ইনশাল্লাহ। এখন যেহেতু ভাইয়ের বউ ওখানে আছে, ওর পরিবার আছে ওখানে, ইনশাল্লাহ যাওয়া হবে। তো আসলে বাংলাদেশে আমাদের শীতকাল সময়টা অনেক মিস করি। তো এবার আমার সব কিছুতে সৌভাগ্য হয়েছে যে শীতকালে গিয়েছি, ছোটো ভাইয়ের বিয়েতে অ্যাটেন্ড করতে পেরেছি। তো সব কিছু মিলিয়ে অনেক খুশি ছিলাম, অনেক আনন্দেই সময়গুলো কেটেছে। তো দেখতে দেখতে এইভাবেই আমার সময়গুলো চলে গেছে বাংলাদেশে, আবার চলে আসার সময় হয়ে গেছে। তো আমার ভিডিওটাতে আমি তেমন কোনো কথা বলিনি শুরুতে, তা একটু শুধু জানিয়েছি কেন গিয়েছিলাম বাংলাদেশে। তো ভিডিওটা এখন প্রায় শেষের পথে। আর সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখে আমার পাশে থাকার জন্য। তো এটা ছিল এয়ার ইন্ডিয়াতে যাওয়ার সময় গিয়েছিলাম, আমি ওয়ান ওয়ে করে গিয়েছিলাম। প্রথমে গালফ এয়ারে গিয়েছিলাম আর আসার সময় এয়ার ইন্ডিয়াতে এসেছিলাম। আর প্রথমে যে এয়ারপোর্টটা দেখতে পেয়েছিলেন, মানে ভিডিও ক্লিপটা ছিল, তো সেটা ছিল গালফ এয়ারের এয়ারপোর্ট, যেখানে ট্রানজিট নিয়েছিলাম। তো এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।